যাদের আপনাদের সন্তান, স্বামী, ভাই মারা গেছে বা আপনারা যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, সকলে এই জিনিসটা ডকুমেন্টগুলি সংরক্ষণ করবেন সুন্দরভাবে। কেন করবেন? এবং একটা মামলা করে রাখবেন যাতে অদূর ভবিষ্যতে আপনি প্রমাণ করতে অসুবিধা না হয় যে আপনার স্বামী, ভাই বা সন্তান এই গণতান্ত্রিক আন্দোলনে জীবন দিয়েছে, সে একজন বীর মুক্তিযোদ্ধা। আমরা তাদের যুগে যুগে রেসপেক্ট করব এবং সরকার থেকেও তাদের অনেক সহযোগিতা দিবে। ওই সহযোগিতাটা আপনি নিতে হলে আপনার এই ডকুমেন্টগুলি তখন লাগবে। প্রমাণ করতে হবে যে আপনার স্বামী, আপনার ভাই, আপনার সন্তান, এটা আমাদের দেশের রেওয়াজ যে তারা এই আন্দোলনের জন্য মারা গেছে। আপনি এই জন্য আজকে পায়ে ব্যথা পেয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, আপনার জীবনে কর্মক্ষমতা নেই, কিন্তু এটা মুখে বললে হবে না। একটা সময় আসবে মানুষ ভুলে যাবে, তখন আপনারটা আপনাকেই প্রমাণ করে সুবিধা নিতে হবে। ইতিমধ্যে এই সরকার যারা মারা গেছে তাদের জন্য 5 লাখ এবং যারা আপনার এই যে আহত হয়েছেন তাদের জন্য 1 লক্ষ টাকা দিয়ে, এটা প্রাথমিক পর্যায়ে অনেক কিছু সুবিধা পাবেন। এবং আপনার এই প্রজন্মের পরের প্রজন্ম, এখন যে মুক্তিযোদ্ধা কোটার জন্য আন্দোলন, তাই না? মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে, নজরুল ইসলাম খান সাহেব আমাদের আজকে প্রধান মুক্তিযোদ্ধা, একজন বীর মুক্তিযোদ্ধা, উনিও ভাতা পান। আপনাদের পরিবারও ভাতা পাবে। আগামী দিনে চাকরি বাকরি, বাড়িঘর অনেক কিছুতে আপনারা সুবিধা পাবেন। আপনাদের জন্য আমরা বিএনপি 17 বছর রাজপথে ছিলাম, আমরা এই স্বৈরাচারের পতন করতে পারি নাই। আপনাদের জীবন, আপনাদের ত্যাগের কারণে এই স্বৈরাচারের বিদায় হয়েছে, আমরা এখানে সুবিধা ভোগ করছি। আমরা আপনাদের স্মরণ করব, যতটুকু সম্ভব আমাদের দলীয়ভাবে আমরা সহযোগিতা করব। কেননা আপনাদের ত্যাগের কারণেই আমরা আজকে আমি বিদেশ থেকে আসতে পারছি। আমার নেতাগুলো এই সামনে যারা আছে সবাই জেল খেটেছে, সাজাপ্রাপ্ত, অসংখ্য মামলা, কিন্তু তারা আজকে বাসায় আসতে পেরেছে। আমি আপনাদের, আমার নেতৃবৃন্দদের অনুরোধ করব, যাদের ত্যাগের জন্য আমরা এই সুবিধাটা পেয়েছি তাদেরকে যাতে আমরা ভুলে না যাই, ইনস্ট্যান্ট উপস্থিত তাদেরকে যাতে আমরা সহযোগিতাটা করি। কি সহযোগিতা করব? যারা হকার ব্যবসা করে, এই হকার বা এই যে যারা ব্যবসা করে সৎভাবে জীবনযাপন করতে চায়, তাদেরকে প্রতিনিয়তই পুলিশকে বা আমাদের স্থানীয় নেতৃবৃন্দদেরকে চাঁদা দিতে হয় প্রতিদিন। এটা আমাদের যুগ যুগান্তর এখানে চলে আসছে। আমরা কমিটি করে দিয়েছি আমাদের ঢাকা 11-তে, কোনো জায়গায় এই ব্যবসায়ীদের কাছে চাঁদা নেওয়া যাবে না। এটা যদি কেউ করে আপনি সেটা আমাদের জানাবেন, সেটা প্রশাসনের লোক হলো। এই যে ইনস্ট্যান্ট তার চাঁদাটা না দিয়ে তার ব্যবসাটা সে করতেছে ক্ষুদ্র ব্যবসা হিসাবে, এটাই তার পাওনা, এতটুকু সে সুবিধা সে পাক। স্বাধীনতার পরেও আমরা এই সুবিধাগুলি দিতে পারি নাই, তো আমরা এটা এনশিওর করব। আর আপনারা যারা বেশি অসুবিধা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অর্থনৈতিকভাবে অন্যান্যভাবে আমরা সহযোগিতার চেষ্টা করব। মানুষ হিসাবে আমরা মনে করি আপনাদের ত্যাগ আমাদের সম্মান করা উচিত, আপনাদের সহযোগিতা করা উচিত। ইনশাআল্লাহ আমরা এটা করবো। এবং আমাদের দলীয় চেয়ারম্যান তারেক রহমান সাহেব নির্দেশ দিয়েছে যে তাদেরকে সহযোগিতা করার জন্য।
এবং এটা আমরা করতে বাধ্য দলীয়ভাবে। তো সুতরাং আমরা এটা করে যাব। নজরুল ভাই তার দীর্ঘ বক্তব্য দিবে, আমাদের ওনার অনেক বলার আছে, ওনার কাছে আমাদের জানার আছে আগামী দিনে আমরা কিভাবে থাকবো, কিভাবে করব, কর্ম করব। আমার বক্তব্যের জিনিস কথাটা হলো, কোনোভাবেই কোনো সাধারণ মানুষকে দলীয়ভাবে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা যাবে না। কেউ যদি কোনো দখল বাণিজ্য, জমি দখল, বাড়ি দখল, আপনার সাথে ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে আপনাকে মামলায় জড়ানো, এই সমস্ত কোনো ঘটনা হলে আমাদের কাছে আসবেন, আমরা এটা দেখব। কোনোভাবে এগুলো আমরা অ্যালাউ করব না। আর আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনাদেরকে আমরা সহযোগিতা করব, এটার মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ, এবং সরকারও করবে। এবং আপনারা ডকুমেন্টগুলি রাখবেন, আবারও বলি, এবং মামলা একটা প্রক্রিয়ার মধ্যে থাকবে যাতে প্রমাণ করতে আর অসুবিধা না হয়, এবং আগামী প্রজন্ম আপনাদের সম্মানের সহিত মনে রাখবে। এই হলো আমাদের বক্তব্য। আমার নেতৃবৃন্দ সহ আমরা সকলে সম্মিলিতভাবে, এককভাবে আমি নয়, আমরা সকলে সম্মিলিতভাবে ঢাকা ১১ আসনের আমরা এই সহযোগিতাগুলি করছি এবং এটা আমাদের অব্যাহত থাকবে। আমরা একটা ফাউন্ডেশন করে আমরা এটা করব। তা আমি নজরুল ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার কারণে আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। অনেক মিডিয়া ব্যক্তিত্বরা আমাদের এখানে এসেছেন, মূলত নজরুল ভাই আসার কারণে, পদার্থের কারণে এসেছেন। আমাদের থেকে আমি মিডিয়া কর্মী ভাইদের ধন্যবাদ জানাই এবং আপনাদের একটু অসুবিধা হচ্ছে, হ্যাঁ, আমি সহযোগিতা করার জন্য অনুরোধ করবো তাদেরকে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।